এসআইআর আবহের মধ্যেই সোনারপুরের ঘাসিয়ারা অঞ্চল থেকে ভুয়ো আধার কার্ড তৈরির অভিযোগে গ্রেপ্তার হলো এক ব্যক্তি। ধৃতের নাম কল্পদেব মণ্ডল। পুলিশ সূত্রে জানা যায়, নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে খবর পেয়ে বুধবার রাতে তাকে পাকড়াও করে সোনারপুর থানার পুলিশ। ধৃতের ঘরে তল্লাশি করে উদ্ধার হয়েছে ভুয়ো বিভিন্ন জনের নামে লেখা ও নামহীন Aadhaar card, fingerprint machine, web camera, scan camera, laptop, printer সহ আধার তৈরির নানান সামগ্রী। তদন্তকারীরা অনুমান করছে, এই যন্ত্রপাতি ব্যবহার করে দীর্ঘদিন ধরে চলছিল ভুয়ো পরিচয়পত্র তৈরির চক্র। পুলিশ আরও জানিয়েছে, ভিন রাজ্যের এক বাসিন্দার আইডি ব্যবহার করে এই কাজ করত কল্পদেব। বিহার, উত্তরপ্রদেশ সহ বিভিন্ন রাজ্যের মানুষের পরিচয়পত্রের তথ্য ব্যবহার করা হতো বলে জানা গিয়েছে। এমনকি বাংলাদেশি নাগরিকদেরও আধার কার্ড তৈরি করে দেওয়ার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। ধৃতের বাড়ি দক্ষিণ 24 পরগনার গোসাবার কুমিরমারি এলাকায়। ঘাসিয়ারায় ভাড়া বাড়িতে থাকত সে। ঘটনার নেপথ্যে আরও কেউ জড়িত আছে কিনা তা জানতে তদন্ত শুরু করেছে পুলিশ।